হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। দেখুন, আজ অনেকটা বেলা হয়ে গেছে, ভিডিও করতে পারি নাই, সকালটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই, তাই অনেক বেলা হয়ে গেছে। এদিকে অনেক কাজ শেষ করে সরাসরি চলে আসলাম বিছানাটা বাহ করতে। বিছানাটা গুছিয়ে যাব, রান্না এখনও অনেকটুকু বাকি রয়ে গেছে। বিছানাটা গুছিয়ে নেই, তারপর বাকি রান্নাগুলো শেষ করব। আজ অনেক বেলা হয়ে গেছে, ভিডিও করতে পারিনি। আজকে কোনো গরম নেই।
আমি মিথ্যে বলতে পারবো না, কারণ আমি জানি যে আমার বাবা আত্মহত্যা করার চেষ্টা করেননি। যদি আমার আর আমার পরিবারের উপর কোনো দায়িত্ব নেওয়া হয়, তাহলে আমাদেরও তোর ওপর কোনো রকম কোনো দায়িত্ব নেই।
এই রুমটা গুছিয়ে গিয়ে বাকি রান্নাগুলো শেষ করব। আজ গরম অনেকটাই কম।
একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছেন আপনারা।
দেরিতে হলেও সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। অন্তত আমাদের বিপদ এবার কিছুটা কমবে।
মা, যা হয়েছে সেটা অনেক হয়েছে। মধু ওর নিজের ভুল বুঝতে পেরেছে।
আর তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এই মেয়েটা ঘরে তোলার মতো নয়।
মা একদম ঠিক বলেছে। ও প্রচন্ড কথা বলে আর না বুঝে শুনে যা খুশি তাই করে, কিন্তু মনটা খারাপ নয়, মেয়েকে হয়েছে।
সকালবেলা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন আবার একটু বালু, তার থেকে যে বালু আসে
সেই সব কিছু তুমি আমার মাথায়
একটু পর পর ঝাড়ু দিতে হয়।
আর এখন এখানে সবার সামনে নাটক কেন করছো তুমি? আমরা তোর বাবার কি ক্ষতি করেছে সেটা জানতে গেছিলাম, কিন্তু আমি কি করে জানতাম যে এসবের মাধ্যমে শম্ভুবাবু ফেঁসে যাবে?
প্রতিদিনই ময়লা পড়ে সব কিছুতে।
কিন্তু সুযোগ তো তুই তুই ছিলিস। শম্ভুবাবুকে বাঁচানো আমার কাছে ছিল না সুযোগ। আর দোষটা তুই সব
এই যে বিড়ালটা বাইরে ছিল, দৌড়াদৌড়ি করে রোদ্রে ক্লান্ত হইয়া এসে পড়ছে এখানে, বিশ্রাম নিতেছে।
সহজে খোঁজটা পেয়ে যাবে।
রান্না শুরু হয়ে গেছে,
হ্যাঁ, আমি এটাও জানতাম যে তুমি আমাকে বৌমা, এগুলো এখন বলছো।
রান্না হয়ে গেছে,
কিন্তু আমি একটা কথা বলি অনুসরণ, তুমি কিন্তু আমি পুরো কনফিডেন্সটা এখনো হারিয়ে ফেলিনি।
একটা তরকারি বাকি ছিল। সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না আজকে।
কাছে তার দরজাটা বড় তোমার কারিগর ও সংস্কৃতি।
আজকে হলো কাঁচা কাঁঠালের তরকারি।
আজকের এই ভোগে মহিলার পনতীর্থের কারণে বড় বড় ইন্টারন্যাশনাল কোম্পানিতে সিইও পদে তারা কাজ করছে, কিন্তু আজও
কাঁচা কাঁঠালের সময় শেষ হয়ে গেছে, আর পাওয়া যায় না। সব কাঁঠাল যে রোদ্র যে গরম, সব কাঁঠাল এখন পেকে গেছে। ডালের বড়া দিয়ে কাঁঠালের তরকারি, কাঁচা কাঁঠালের তরকারি, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঘি ঘি ছড়িয়ে দিলাম। এই যে তরকারি রেডি হয়ে গেল। আর কোনো কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না আজকে, একজন খেতে বসে গেল। আর আজকে বিয়াইন পাঠাইলো উপহার, পনাতীর্থ গিয়েছিল, পনাতীর্থ থেকে আমার জন্য এই উপহারগুলি আনলো। পনাতীর্থ যদিও পনেরো দিন আগেই গেছে, আমি এই বছর যাইতে পারি নাই, আমার শরীর অসুস্থ ছিল। সবাই গেছে, আমার বড় ভাই বৌদি এরা সবাই গেছিলো, আমি যাইতে পারি নাই, অসুস্থ আছিল। আর এইগুলা মা লক্ষ্মীর ছবি, গীতা, তারপর একটা বই, সাবান সিঁদুর, সঙ্গে আরও অনেক কিছু আছিল। আমার হাতের কাছে যেগুলা ছিল আমি দেখিয়ে দিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বিয়াইন মানে আমার ছেলের শাশুড়ি। আর আমার এই গাছগুলা কীরকম জানি হয়ে গেছে, মনে হয় রোদ্রে, ওখানে আর ফুল ফুটে না, সার দিতে হইব। সবগুলা গাছ নষ্ট হয়ে গেছে, ফুল ফুটে না, কীরকম হয়ে গেছে গাছগুলা।
গাছগুলো অনেক দিন যত্ন করা হয় না। আরও অনেকগুলো গাছ আছে, সবগুলো গাছ নষ্ট হয়ে গেছে। এই যে কীরকম হয়ে গেছে, সবগুলা গাছ নষ্ট হয়ে গেছে, একটাও তো ফুল আসে না আগের মতো। এটা লাল হয়ে থাকতো আগে ফুলে, এখন ফুল নেই। বিকেলবেলা অন্ধকার হয়ে আসছে, মনে হয় বৃষ্টি আসবে আজকে, এখনই মনে হয় বৃষ্টি শুরু হইবে। একদম অন্ধকার হয়ে গেছে সব, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই যে এই যে ঝড় শুরু হয়ে গেল সাথে সাথে, এক মিনিটের মধ্যে ঝড় বৃষ্টি শুরু। আবার বৃষ্টির সাথে রৌদ্র উঠতেছে দেখা যায়, মুষলধারে বৃষ্টি পড়তেছে। ওই যে আবার বৃষ্টিও শুরু হইলো, রৌদ্র উঠে গেছে। ঝড় বৃষ্টি রোদ সব একসাথে। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামী একটি ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।